সত্যি কি জকিগঞ্জ চন্দ্রবোড়া রাসেল ভাইপারের দেখা পেয়েছে? না, এই নিউজটি সম্পূর্ণ মিথ্যা, একটি এডিটিং নিউজ। এখনও আমাদের জকিগঞ্জে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া নামে সাপের এখনও আক্রমণ হয়নি। তবে আক্রমণ হতে কতক্ষণ ন বেশি নয়, যেহেতু নদী এবং এই পাহাড়ি অঞ্চলের এলাকা, পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়া, যেহেতু পাহাড় থেকে যে কোনো মুহূর্তে নেমে আসতে পারে, এটি অসম্ভব কিছু নয়। চন্দ্রবোড়া সাপ বাংলাদেশের সহ প্রত্যেকটি জেলা এবং উপজেলায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে চন্দ্রবোড়া সাপের আক্রমণ, এবং বাংলাদেশের প্রায় চল্লিশটি জেলায় এই পর্যন্ত চন্দ্রবোড়া সাপ দেখা যাচ্ছে। অনেক সাপের আক্রমণে মৃত মারাও গেছে এবং মৃত্যুবরণ করেছে, কেউ চিকিৎসা অবস্থায়, কেউ চিকিৎসা নেওয়ার ইতিপূর্বেই জায়গাতেই মারা গেছে। কিন্তু একথাটি মনে রাখতে হবে, আমরা যে কখনো যদি চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপার আপনাকে কামড় মারে বা আক্রমণ করে, কামড় মেরে দেয়, তাহলে আপনি সাথে সাথে আপনি নিজের উদ্যোগে আপনার পায়ের তিন ইঞ্চি উপরে একটি সুতা দ্বারা বা একটি কাপড় দ্বারা ভালো করে টাইট করে বেঁধে সাথে সাথে স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা যে কোনো সরকারি হাসপাতালে যাবেন। তখন এখানে গেলে আপনার একটি ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিন ঠিকঠাক মতো যদি আপনি সাপটাকে চিনেন, তাহলে সেই সাপটাকে চিনতে পারলে আপনাকে মেডিসিন দেওয়া হবে, তাহলে আপনি আশা করি আপনি সুস্থ হওয়ার সম্ভাবনা আশি ভাগ থাকবে। আপনি কখনো যদি ঝাড়ফুঁক করেন এবং কোনো ধরনের কবিরাজের কাছে যান, তাহলে আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যে রাসেল ভাইপার, যেটাকে চন্দ্রবোড়া হিসাবে আমরা চিনি, সেই সাপ যদি আপনার উপর আক্রমণ করে, সেই সাপের আপনি কামড় খেয়ে যান, তাহলে কামড় যদি আপনার কোথাও মেরে দেয়, তাহলে আপনি যদি চিকিৎসকের কাছে না গিয়ে ঘরে বসে থাকেন, তাহলে আপনার মৃত্যু নিশ্চিত নিরানব্বই পার্সেন্ট। কারণ হচ্ছে এত মারাত্মক বিষাক্ত সাপ ইতিপূর্বে বাংলাদেশ ছিল দুই হাজার তেরো সালের আগে, কিন্তু আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই সাপটি হঠাৎ করে আবার বাংলাদেশে এসে কোথায় জন্য থেকে আতঙ্ক সারা দেশে জড়ালো এবং এই সারা দেশে এই আতঙ্ক সৃষ্টি হয়েছে। এটি নিয়ে বিভিন্ন গবেষক এবং বিভিন্ন চিন্তাবিদরা এগুলো নিয়ে আলোচনা করতেছে। এটির মতো মারাত্মক বিষাক্ত সাপ নেই। আপনি চন্দ্রবোড়া চিনবেন কিভাবে? আপনি চন্দ্রবোড়া চিনবেন সাপটি, এই সাপটি দেখতে অজগরের মতো, ঠিক অজগরের মতো সাপটি আপনি দেখলে এই এটার ভিতরে গোল গোল চিহ্ন এবং এর ভিতরে খাপ। চন্দ্রবোড়া সাপের লেজুর ছোট হবে, লেজ যেটা এটা ছোট হবে, তার মাথাটা একটু চ্যাপ্টা হবে, ব্যাঙের মাথার মতো। এটা আপনাকে আক্রমণ করলে আপনি সাথে সাথে নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ বিষয়ে আমাদের জকিগঞ্জের এর যে কোনো এলাকায় যদি কোথাও চন্দ্রবোড়া সাপ দেখা যায়, যদি কোথাও কেউ এই চন্দ্রবোড়া সাপকে আক্রমণ করে মারতে পারে, তাহলে জকিগঞ্জ এস এ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সাংবাদিক সৈয়দ সালাউদ্দিন আল জুনায়েদ বলেছেন, ওনাকে সম্মাননা প্রদান করবেন এবং নগদ এক হাজার টাকা অর্থ প্রদান করবেন এবং ওনার যতটুকু সহযোগিতা এবং প্রয়োজন ততটুকু হেল্প করবেন। চন্দ্রবোড়া সাপ এমন একটি সাপ বাংলাদেশে ইতিপূর্বে ছিল, এখন বেশির অংশ দেখা যাচ্ছে রাজশাহী, যশোর এবং ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে। কিছুদিন আগে গোয়াইনঘাট, সুনামগঞ্জ, কানাইঘাট, জাফলং এ ধরনের এলাকায় বিশেষ করে এই চন্দ্রবোড়া সাপের আক্রমণ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এই সচেতনমূলক ভিডিও মাধ্যমে তুলে ধরতেছি চন্দ্রবোড়া সাপের বিষয়টুকু। আপনাদের যদি এই চন্দ্রবোড়া সাপ বিষয়ে যদি না জানা থাকে, এই ভিডিও থেকে আপনি গিয়ে দেখতে পারেন এবং হটলাইনে যোগাযোগ করে নিকটবর্তী যে বা রেসিডেন্ট টিম আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের হেল্প নিতে পারেন। এবং চন্দ্রবোড়া সাপ থেকে আপনি নিজে সচেতন থাকুন এবং আপনার এলাকার মানুষকে সচেতন রাখুন এবং নিজ উদ্যোগে প্রত্যেকে প্রত্যেকের নিজ উদ্যোগে এটাকে দমন করার চেষ্টা করুন। এতক্ষণ দেখছিলেন জকিগঞ্জ এসএ টিভি। আপনাদের সবাইকে ধন্যবাদ।